Dear students of class 3, look at the board. আমরা আস্তে আস্তে চলে এসেছি পেজ 31-এ। কোথায় চলে এসেছি? 31 পেজে। লক্ষ্য করো, 31 পেজ, অর্থাৎ প্রত্যেকটা পেজ আমরা পড়ে ফেলেছি আমাদের বইয়ের। এই পেজে এটা হচ্ছে unit 2 lesson 6, right? It's about numbers এবং 51 থেকে 70 পর্যন্ত আমাদের শিখতে হবে। তোমরা ক্লাস 3-তে পড়ো, তোমাদের কি অবাক লাগছে যে ক্লাস 3-তে পড়েই বা আমাদের ইংলিশ টেক্সট বুকে হ্যাঁ ধাপে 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 1 থেকে 30, 31 থেকে 50, 51 থেকে 70, 71 থেকে 100 এরকম করে শেখানো হচ্ছে। এটার অর্থটা হচ্ছে নাম্বারস are very important, সংখ্যাগুলো খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা যদি গুরুত্বপূর্ণ না হতো তাহলে ইংলিশ সাহিত্যে ইংরেজি বইয়ে এখানে এই 1 থেকে 100 পর্যন্ত ক্লাস 3-র মতো ক্লাসে শেখানো হতো না। So please be careful about numbers. আমাদের এই লেসনে আমরা শিখব 51 থেকে 70, 51 থেকে 70, ঠিক আছে? তার আগে আমি বলে নেই, তোমরা যারা অনলাইনে আমাকে নক করছো পড়ার জন্য, তারা আমার এই নাম্বারে সরাসরি ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। Okay, activity A, count, listen and say the numbers. আমার পরের ধাপে যাওয়ার আগে আমি তোমাদের প্রশ্ন করি, কাউন্ট কোন পার্টস অফ স্পিচ, লিসেন কোন পার্টস অফ স্পিচ, সে কোন পার্টস অফ স্পিচ। এই তিনটাকে বিশেষভাবে আমি বললাম যে এই তিনটা হচ্ছে ভার্ব। ভার্ব ছাড়া আমরা সেন্টেন্স পাঁচটা জানি, তাই না? Assertive, interrogative, imperative, optative, exclamatory. এই পাঁচটা সেন্টেন্সের একটা সেন্টেন্স তোমরা বলতে পারবা যেটাতে ভার্ব ছাড়া তোমরা বলতে পারো? No verb, no sentence. So class 3 থেকে তোমরা ভার্বের উপর একটা আলাদা গুরুত্ব দাও। If you want to learn English, you must learn verb clearly. আটটা পার্টস অফ স্পিচের মধ্যে ভার্বটা হচ্ছে তোমাদের সবচেয়ে মানে সবচেয়ে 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 বেশি important. Verb is the mother of parts of speech of English language, ঠিক আছে? তাহলে এই তিনটা কি? এই তিনটা হচ্ছে ভার্ব, তাই না? কাউন্ট এর পাস্ট ফর্ম কি? কাউন্টেড। যেটার পাস্ট ফর্ম ইডি দিয়ে হয় ওটার পিপিটাও ইডি দিয়ে হবে, ঠিক আছে? হ্যাঁ, আমরা প্রেজেন্ট past PP, past participle, এই তিনটাকে আমরা V1, V2, V3 হিসেবে জানি। হ্যাঁ, আমাদের ইংরেজি বইটাতে অনেকগুলো পার্টস অফ স্পিচ, 8টা পার্টস অফ স্পিচ আছে, হ্যাঁ, মানে অনেকগুলো ওয়ার্ড আছে, তার মধ্যে শুধুমাত্র ভার্বগুলোকে হ্যাঁ আমরা বেছে বেছে নিয়ে আমাদের আর একটা ভার্বের খাতায় লিখবো। কাউন্ট এর পাস্ট টেন্স হচ্ছে কাউন্টেড, মানে V2 হচ্ছে কাউন্টেড, V3 হচ্ছে কাউন্টেড। যেটার পাস্ট ফর্ম ইডি দিয়ে হয় বা ডি দিয়ে হয়, ওটার পিপিটাও ডি ইডি দিয়ে হবে, ঠিক আছে? লিসেনের পাস্ট ফর্ম হচ্ছে লিসেন্ড, ইডি দিয়ে। সের পাস্ট ফর্মটা হচ্ছে SAID, said, ঠিক আছে? ওকে, আমরা চলে যাই। তাহলে এই সেন্টেন্সটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, তাই না? ইম্পারেটিভ সেন্টেন্স কি দিয়ে শুরু হয়? ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়। ওকে, আমাদের কি কাজ করতে দেওয়া হয়েছে? Count, listen and say the numbers. নাম্বারগুলো গণনা করো, শোনো এবং বলো। এই যে পিকচারগুলো আছে, এই পিকচারগুলো আমাদেরকে গুনতে হবে। এখানে 52, কতগুলো আছে? 52 বলস, এখানে 59, এখানে 70, ঠিক আছে? তোমরা গুনে দেখতে পারো, গুনবা। এরপরে দেখো লিসেন, সে অ্যান্ড রিড। এখানে এই ভার্বটা আমরা চিনি, এটা চিনি। এখানে রিড, এটাও আমরা চিনি। রিডের পাস্ট ফর্ম হচ্ছে বানান ওইটাই, উচ্চারণটা হবে রেড, পিপি ফর্মটা ওইটাই READ, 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 read. Okay, read, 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 ঠিক আছে? আচ্ছা, কি বলা হয়েছে এখানে? লিসেন, সে অ্যান্ড রিড, তোমাদেরকে পড়তে বলা হয়েছে। 51 কি 51, 52, 53, 54 থেকে 70 পর্যন্ত, এটা তোমরা পড়তে পারো, তাই না? পড়ে নিবা। এরপরে দেখো এখানে একটা কি করা আছে, এখানে একটা গেমের কথা বলা আছে। গেমটা কি? গেমটা দেখো এখানে। আচ্ছা, গেমটা কি? Every student takes a number card, প্রত্যেকটা ছাত্র একটা নাম্বার কার্ড নেবে, or wooden or plastic number, কাঠের অথবা প্লাস্টিকের যদি তোমাদের থাকে, in figure from 0 to 9, 0 to 9 পর্যন্ত, মানে 0 থেকে 9 পর্যন্ত 9টা, তাই না? নাম্বার কার্ড নিতে হবে। Every pair makes a number from 51 to 70, ঠিক আছে? এগুলো দিয়ে আমরা 51 থেকে কি 70 পর্যন্ত আমরা সংখ্যা বানাবো, নাম্বার বানাবো। অ্যান্ড সেজ the number, এবং নাম্বারটা বলবো, ঠিক আছে? যেমন আমার কাছে একটা ওয়ানের নাম্বার কার্ড আছে, তোমার কাছে একটা কি আছে? 5 এর নাম্বার কার্ড আছে। তাহলে 5 এবং 1 একখানে যোগ করলে কত হচ্ছে? 51 হচ্ছে। এভাবে কন্টিনিউ, গেমটা এভাবে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি পেজ, নেক্সট পেজ, অর্থাৎ লেসন 6, একই লেসন। এখানে কি করতে বলা হয়েছে দেখো, রাইট the next numbers, পরের নাম্বারগুলো লেখো। যে নাম্বারটা দেওয়া আছে তার পরের নাম্বারগুলো আমাদেরকে লিখতে হবে। 50, 51, 58, তাহলে কত হবে? 59, 54, 55। ওকে, 68, এখানে হবে 69, 62, এখানে হবে 63, ওকে, 66, এখানে হবে 67, 64, 65, 60, 61, 52, 51। ক্লিয়ার? এই কাজটা আমাদের হয়ে গেল। এরপরে কি বলছে দেখো, কমান্ডগুলো দেখি আমরা, ইনস্ট্রাকশনগুলো দেখি। সে the numbers, নাম্বারগুলো বলো। How many even and odd numbers are there in the circle? সার্কেলের ভিতরে কতগুলো জোড় এবং বিজোড় সংখ্যা আছে? ইভেন হচ্ছে জোড় সংখ্যা, অড হচ্ছে বিজোড় সংখ্যা। Okay, in the circles or flash cards. Colour the even numbers in the circle. তোমাদেরকে সার্কেলের ভিতরে ইভেন নাম্বার অর্থাৎ জোড় সংখ্যাগুলোকে কালার করতে বলা হয়েছে। ওকে, কালার করে দেই। কোনটা কালার করি? এই কালারটা করে দিই। ওকে, জোড় সংখ্যা, যে সংখ্যাগুলোর শেষে কি থাকবে? যে সংখ্যাগুলোর শেষে কি থাকবে? 2, 4, 6, 8 এবং 0, 2, 4, 6, 8, 0, যে সংখ্যাগুলো শেষে এই নাম্বারগুলো থাকবে, এই অঙ্কগুলো থাকবে, ওগুলো হচ্ছে ইভেন নাম্বার অর্থাৎ জোড় সংখ্যা। এটাকে আমরা কালার করে দেই, ঠিক আছে? আচ্ছা, কালারটা এইভাবে না করলে কালার, তাই না? এই যে এটাকে কালার করে দিই এইভাবে, সময় লাগবে। 12, তারপরে এটা, ওটা 12, এটা 22। আচ্ছা, কালারটা আমরা একটু রেড করে দিই, রেড ভালো দেখা যাবে। 62, এটাও শেষে কি থাকবে? শেষে হচ্ছে 2 থাকবে, 4 থাকবে। তারপরে এটা ইভেন না, এটা অড, এটা অড, এটা অড, এটা হচ্ছে ইভেন, 0 থাকতে হবে, তাই না? 56, এটা কি ইভেন, এটা ইভেন, এটা অড, 16 অড, 34 এটা ইভেন জোড় সংখ্যা, এটা অড, এটা অড, এটা ইভেন, জোড় সংখ্যা, এটা অড, এটা অড, এটা ইভেন, 26 ইভেন, 63 অড, এটা even, 66 even, 36 even, 65 odd, 53 odd. Okay, তাহলে আমরা এগুলো কালার করে দিয়েছি, যেগুলো কালার করিনি এগুলো হচ্ছে অড আর এগুলো হচ্ছে ইভেন। এই কাজটাও আমাদের হয়ে গেল, ঠিক আছে? তোমরা কালার পেন্সিল দিয়ে সুন্দর করে কালার করে দিবে। ওকে, এরপরে কি কাজ দেখো, write the even numbers from 51 to 70, one is done for you, colour the turtle. Turtle মানে হচ্ছে কচ্ছপ, টার্টল মানে কি? কচ্ছপ। এই কচ্ছপটাকে কালার করতে বলা হয়েছে এবং এখানে 51 থেকে 70-এর মধ্যে যে ইভেন নাম্বারগুলো আছে অর্থাৎ জোড় সংখ্যাগুলো আছে এগুলো আমাদেরকে লিখতে বলা হয়েছে, একটা লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমরা এগুলো লিখি, আমরা লিখি এগুলো। কালার করতে বলছে তো আমরা কালার পেন দিয়ে লিখি। 52, তো 52-র পরে হচ্ছে 54, 54। এরপরে আমরা অন্য কালার দিয়ে লিখি, হ্যাঁ 56। এরপরে আরেকটা কালার দিয়ে লিখি, সেটা হচ্ছে 56-এর পরে 50। এই কালারটা দেখা যাবে না, কালারটা আমরা চেঞ্জ করে দেই, আমরা অন্য একটা কালার নেই, আচ্ছা রেডটা নেই, কত হবে 58। তারপরে আরেকটা কালার নেই, 58-এর পরে 60, তারপরে আরেকটা কালার নেই, 60-র পরে 62, আরেকটা কালার নেই, 64, another colour 66, colour change 68, again change. আমরা চেঞ্জ করে করে এবার একটা ডিফারেন্ট কালার যদি পাই, এইটা লিখি, কেমন লাইট হয় দেখি, 70, লাইট কম বাট বোঝা যাওয়ার কথা। ওকে, তাহলে আমরা টার্টল অর্থাৎ কচ্ছপটাকে আমরা এইভাবে কালারফুল কালি দিয়ে বা পেন দিয়ে আমরা আমাদের এই কমান্ডটা, এই কাজটা করলাম, ঠিক আছে? এই কাজটা কি, তোমরা পড়ে নিবা, পড়ে নিয়ে এই কাজটা করবো। ওকে, তাহলে আমাদের মনে হচ্ছে 32, page 32 done, 32 clear. Okay, বারবার দেখে প্রত্যেকটা পেজের কাজগুলো তোমরা এভাবে করে নাও ইনশাআল্লাহ। আমাদের অতি দ্রুত বইটা শেষ হতে যাচ্ছে। এরপরে এত বেশি পরীক্ষা নেব যে এই বইয়ে তোমরা বিরক্ত হয়ে যাবে যে এই বইয়ে আর কোনো কাজ নাই, একটা ওয়ার্ডও বাকি নেই আমাদের জানার। ওকে, তোমরা আমার জন্য দোয়া করবে। এবং কে কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো, আমি দেখছি যে তোমরা অনেকেই দেখছো, অনেক দেখছো, অনেক আমাকে অনেক ভালো লাগছে, যে কারণেই কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তোমরা যে কে কোথা থেকে দেখছো তোমরা আমাকে বলবে যে আমি এখান থেকে দেখছি। তোমাকে শেখাচ্ছি আমি, তো এটুকু তো আমি জানতেই পারি যে তোমরা কে কোথা থেকে দেখছো এবং কেমন লাগছে। তোমরা শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে। আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।